নমস্কার, আমি জ্যোতিষ গুরু শ্রী অপূর্ব সমাদ্দার। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Soubhagya Barta। তো আজকের খুব কার্যকারী অর্থনৈতিক সুখ সমৃদ্ধি পাওয়ার জন্য মা লক্ষ্মী যাতে আপনার গৃহে স্থায়ীভাবে বসবাস করে এবং তার আশীর্বাদ যাতে নিরন্তর আপনি পেতে থাকেন এবং আপনার গৃহ ধন ঐশ্বর্য বৈভবে যাতে ভরপুর হয়ে থাকে, তার জন্য উপায়টি। তো মা লক্ষ্মী হলো অর্থের দেবী, ধনের দেবী, সুখ সমৃদ্ধির দেবী। তো মা লক্ষ্মীকে এই উপায়টি করে সন্তুষ্ট করুন। উপায়টি কি? এর জন্য উপকরণ লাগবে, একটি হলো রূপোর বা চাঁদি অনেকে বলে থাকে, সেই রূপোর বাটি বা থালা যেটাই হোক না কেন, আর লাগবে কিছুটা কর্পূর আর অল্প করে লবঙ্গ। কি করবেন আপনি? প্রতিদিন মা লক্ষ্মীর ছবির সামনে হোক বা মূর্তির সামনে হোক, সেই রূপোর বাটিতে বা রূপোর পাত্রে কর্পূর জ্বালিয়ে দিন। তার সঙ্গে সেই পাত্রের মধ্যে কর্পূরটাকে জ্বালিয়ে তার মধ্যে লবঙ্গ কয়েকটি দিয়ে জ্বালিয়ে দিন। এটি যদি প্রতিনিয়ত করতে পারেন, এই উপায়টি বিশেষ কার্যকারী, খুব ফলপ্রসূ। আপনি <coughs> প্রতিদিন যদি করেন তাহলে অবশ্যই আপনি মা লক্ষ্মীর কৃপা পেয়ে থাকবেন এবং আপনার অর্থনৈতিক সুখ সমৃদ্ধি লাভ হবে এবং বৈভবে জীবনযাপন করবেন। খুব পরীক্ষিত এবং ক্লায়েন্টদের ফিডব্যাক খুব ভালো। এই যে উপায়টি বা টোটকাটি রয়েছে আপনারা করবেন, অবশ্যই ফল পাবেন। নমস্কার।